সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শিখব লেসন সিক্স, এইমস। এইমস অর্থ হয় আমরা লক্ষ্য। আমরা জানি এই পাঠটা শেখার আমাদের উদ্দেশ্যটা কি, তাই এখানে লিখে লিখে দিয়েছে। তিনটা এইমস বা উদ্দেশ্য লিখছে। তো এক নম্বরে হচ্ছে to give the student an idea about neighbour. To give the student, ছাত্রদেরকে দিবে, এন আইডিয়া অর্থ একটি আইডিয়া বা একটি ধারণা, অ্যাবাউট নেইবার তো প্রতিবেশী সম্পর্কে, প্রতিবেশী সম্পর্কে ছাত্রদেরকে একটি ধারণা দেবে। তারপরে হচ্ছে to teach them to teach them why they should respect the neighbour. তাদেরকে শিক্ষা দিবে যে কীভাবে আত্মীয়দের সাথে বা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করতে হয় বা সদাচরণ করতে হয়। To teach them Islamic concept in the regard regard অর্থাৎ প্রতিবেশীদের হক সম্পর্কে ইসলামের ধারণা কি তাদেরকে শিক্ষা দিবে। তো আমরা মূল পাঠে চলে যাই। মাই নেইবার তো আমার প্রতিবেশী, মাই অর্থ আমার, নেইবার তো প্রতিবেশী। নেইবারটা আসলে বড় একটি শব্দ, উচ্চারণটা হবে নেইবার, নেইবার তো প্রতিবেশী। ছাত্র এবং শিক্ষক এদের মধ্যে একটি কথোপকথনের মাধ্যমে এই পাঠটাকে সাজানো হয়েছে। প্রথমে হচ্ছেন শিক্ষক, টিচার। টিচার তো আমরা জানি শিক্ষক। শিক্ষক বলতেছেন শরীফ, অর্থাৎ শরীফ একজন ছাত্রকে লক্ষ্য করে, স্ট্যান্ড আপ, দাঁড়াও, অর্থাৎ শরীফ স্ট্যান্ড আপ, শরীফ তুমি দাঁড়াও। টেল মি, আমাকে বলো। শিক্ষক বলতেছেন যে আমাকে বলো, how many houses are there around yours. How many houses অর্থ কত সংখ্যক বাড়ি রয়েছে, are the around yours অর্থ তোমার চারপাশে, তোমার আশেপাশে কয়টি বাড়ি রয়েছে। শরীফ যে ছাত্রকে লক্ষ্য করে বলেছিলেন সেই ছাত্রটি বলতেছে নিয়ারলি নিয়ারলি টোয়েন্টি হাউজেস, প্রায় বিশটি বাড়ি। নিয়ারলি অর্থ প্রায়, টোয়েন্টি অর্থ বিশটি, হাউজেস তো প্রায় বিশটি বাড়ি রয়েছে। টিচার, শিক্ষক এখন বলতেছে, তো বিশটি বাড়ি বলার পরে শিক্ষক বলতেছে how are the owners of them. How are অর্থ কারা হয়, the owners অর্থ প্রকৃত মালিক, অফ দেম অর্থ তাদের, অর্থাৎ এই সমস্ত বাড়ি যে বিশটি বাড়ি তোমার বাড়ির আশেপাশে রয়েছে এগুলার প্রকৃত মালিক আসলে কে। Do you know them well, তুমি কি তাদেরকে ভালো করে চিনো। Do you নাও তুমি কি জানো, দেম অর্থ তাদেরকে, ওয়েল অর্থ ভালো করে, তুমি কি তাদেরকে ভালো করে চেনো। শরীফ তাদের স্যারের এই কথার পরে শরীফ বলতেছে সরি স্যার, দুঃখিত sir. I know one of them only. I know অর্থ আমি চিনি, ওয়ান অফ দেম তাদের মধ্যে থেকে একজনকে, ওনলি অর্থ শুধু, আমি তাদের মধ্যে শুধুমাত্র একজনকেই চিনি। He is জনাব বশির আহমেদ, তিনি হন জনাব বশির আহমেদ, অর্থাৎ আমি একজনকে চিনি তার নাম হচ্ছে জনাব বশির আহমেদ। টিচার তো শিক্ষক, অর্থাৎ শিক্ষক তোমার বলতেছে what does he do. What does তো কি করেন, he what does he do তিনি কি করেন। শিক্ষক এখন বলতেছেন যে তিনি কি করেন। শরীফ শরীফ এবার বলছে he is the Imam of our Noor Masjid. He is অর্থ তিনি হন, দ্য ইমাম অর্থ ইমাম, অফ our নূর মসজিদ তো আমাদের নূর মসজিদের, নূর মসজিদ হচ্ছে মসজিদের নাম।
অর্থাৎ শরীফ বলতেছে তিনি হচ্ছেন আমাদের নূর মসজিদের ইমাম। শিক্ষক এবার বলছেন ওয়েল, ওয়েল তো ভালো। How have you came to know about him well, তুমি তাকে কিভাবে ভালো করে চিনো? অর্থাৎ ইমাম আর নূর মসজিদের ইমামকে অথবা নূর মসজিদের ইমামকে তুমি কিভাবে ভালো করে চিনো? শরীফ বলতেছে he teachers he teaches us how to recite how to recite the Holy Quran correctly and beautifully. He teaches us, তিনি আমাদেরকে শিক্ষাদান করেন, how to recite কিভাবে আবৃত্তি করতে হয় বা কিভাবে পড়তে হয়, the Holy কোরআন তো পবিত্র কোরআন, কারেক্টলি অর্থ সঠিকভাবে, অ্যান্ড বিউটিফুল অর্থ সুন্দরভাবে। অর্থাৎ তিনি আমাদেরকে পবিত্র কোরআন সুন্দরভাবে এবং সঠিকভাবে আবৃত্তি করতে শিখান। মোরওভার, মোরওভার অর্থ এছাড়াও অথবা আরও বা অধিকন্তু। I listen to his khutbah, I অর্থ আমি, লিসেন তো শুনি, টু his খুতবা অর্থ তাহার খুতবা, অন ইচ ফ্রাইডে প্রতি শুক্রবারে। এছাড়াও আমি প্রতি শুক্রবারে তার খুতবা শুনি। Thus I know him well, এভাবেই আমি তাকে ভালো করে চিনি বা ভালো করে জানি। টিচার্স শিক্ষক, টিচার শিক্ষক। ভেরি নাইস খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো বলা যায়। Do you do you know that an Imam is your neighbour neighbour too? এখন শিক্ষক অন্য একটা ছাত্রকে উল্লেখ করে বলছেন, এখানে দেওয়া রয়েছে পয়েন্টিং টু অ্যানাদার স্টুডেন্ট, অন্য একজন ছাত্রকে লক্ষ্য করে কি বলতেছেন যে do you নাও, তুমি কি জানো, that an Imam is your neighbour too, যে একজন ইমাম হন তোমার প্রতিবেশী, অন্য একজন ছাত্রকে বলছেন। তো এই ছাত্রকে বলছে even your classmate are also your neighbour, এমনকি, ইভেন অর্থ এমনকি তোমার ক্লাসমেট ও একজন তোমার প্রতিবেশী স্টুডেন্ট। যেই ছাত্রকে লক্ষ্য করে বলছেন সেই ছাত্র দাঁড়িয়ে বলতেছে নেইবার, সে আশ্চর্য হয়ে বলছে নেইবার প্রতিবেশী, তার মানে প্রতিবেশী কি? What does it mean sir, প্রতিবেশীর মানে কি স্যার? তা সে প্রতিবেশী শব্দটাই চিনে না, মানে প্রতিবেশী কাকে বলে এটাই চিনে না। টিচার তখন শিক্ষক বলতেছেন people who live near your house are your neighbours. People অর্থ লোকেরা, who live near your house যারা তোমার বাড়ির আশেপাশে বসবাস করে, আর your neighbour তারাই হয় তোমার প্রতিবেশী। It it is said that, ইহাকে এভাবে বলা যায়, that people of fourteen houses around yours are your neighbours, অর্থাৎ তোমার বাড়ির আশেপাশে চল্লিশ বাড়ি পর্যন্ত এরা হয় তোমার প্রতিবেশী। অর্থাৎ আমাদের বাড়ির আশেপাশে চল্লিশ ঘর রয়েছে তাদেরকে আমরা প্রতিবেশী বলি, এভাবে বলা যায় আর কি।
স্টুডেন্ট অর্থাৎ শিক্ষকের এই কথাগুলো শুনে তখন ছাত্র বলতেছে, যে ছাত্রকে পয়েন্টিং করে তিনি উল্লেখ করেছিলেন আর যে ছাত্রকে লক্ষ্য করে কথা বলেছিলেন, thank you sir, ধন্যবাদ স্যার, স্যার তোমাকে ধন্যবাদ। Please give me more knowledge about them. Please অর্থ অনুগ্রহ করে, গিভ গিভ আস অর্থ আমাদেরকে দান করুন, মোর নলেজ অর্থ অতি আরও জ্ঞান, অ্যাবাউট দেম অর্থ এই বিষয়ে, অর্থাৎ প্রতিবেশী সম্পর্কে আমাদেরকে আরও বিস্তারিত শিক্ষাদান করতেছেন। ওয়েল ভালো, your neighbours help you in many ways. Well অর্থ ভালো, your neighbour অর্থ তোমার প্রতিবেশী, হেল্প you তোমাকে সাহায্য করে, ইন মেনি ওয়েজ অর্থ বিভিন্নভাবে, দে শেয়ার তারা ভাগাভাগি করে, your joys তোমার আনন্দে, অ্যান্ড সরোস এবং তোমার দুঃখে, তারা তোমার দুঃখ কষ্টে তোমার সাথে শরিক হয়। And you also go to them to share their joys and sorrows. And you also go এবং তুমিও যাও, টু দেম অর্থ তাদের কাছে, টু শেয়ার অর্থ শেয়ার করার জন্য বা ভাগাভাগি করার জন্য, দেয়ার জয়েস অ্যান্ড সরোস তাদের দুঃখ এবং কষ্টে। Don't you, don't you তাই নয় কি, অর্থাৎ ইহা কি নয় অথবা তাই নয় কি, এবার এগুলো ব্যবহার করার জন্য আমরা don't you ব্যবহার করে থাকি। Don't you তাই নয় কি, শিক্ষকের কথা বলে বলতেছেন যে তাই নয় কি, আমি যা বলছি তা সত্য কিনা। স্টুডেন্ট যখন ছাত্র বলতেছি, ইয়েস স্যার হ্যাঁ sir, I do remember once incident incident yes sir তো হ্যাঁ স্যার, I do remember আমি স্মরণ করতে পারছি, ওয়ান ইনসিডেন্ট হতে একটি ব্যাপার, আমি একটি স্মৃতি মনে করতে পারছি, মনে স্মরণ করতে পারছি। Once I feel ill, once অর্থ একদিন, I feel অর্থ আমি অনুভব করেছিলাম, ইল অর্থ অসুস্থ, অর্থাৎ একদিন আমি অসুস্থতা অনুভব করেছিলাম। My neighbour came to see me, my neighbour তো আমার প্রতিবেশী, কেম টু অর্থ আসলো, সি মি অর্থ আমাকে দেখার জন্য, with fruit and juice, with অর্থ সাথে, ফ্রুইট অ্যান্ড জুইস অর্থ ফল এবং ফলের রস নিয়ে বা জুস নিয়ে, এখন জুসই বলতে পারি, বাংলাতে জুসই বলা যায়। They prayed for my recovery, they prayed তারা দোয়া করেছিল, ফর my recovery অর্থ আমার সুস্থতার জন্য, রিকভারি অর্থ সুস্থতা হবে এখন। এগেইন আবার, when I stood first in the last examination, again অর্থ আবার, হোয়েন অর্থ যখন, I stood অর্থ আমি হয়েছিলাম, ফার্স্ট অর্থ প্রথম, ইন the last examination অর্থ গত পরীক্ষায়, তো গত পরীক্ষায় যখন আমি প্রথম স্থান অধিকার করেছিলাম। They came to give me তারা আমাকে দিতে এসেছিল, thank অর্থ ধন্যবাদ, অ্যান্ড গিফট ইভেন এমনকি গিফটও, তারা আমাকে উপহার এবং ধন্যবাদ দেওয়ার জন্য এসেছিল। যখন আমি গত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছিলাম, তখন তারা আমাকে ধন্যবাদ এবং উপহার দেওয়ার জন্য এসেছিল। টিচার, শিক্ষক, So you should keep it in mind that our Prophet S M says. So তো সুতরাং, you should keep it mind, তোমরা একথা মনে রাখবে, that our Prophet S M said says, যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ ম্যান is good, একজন মানুষ ভালো হয়, if his neighbour say that he is good, যদি তার প্রতিবেশী বলে যে তিনি একজন ভালো লোক। তো একজন মানুষ তখনই ভালো হতে পারে যখন তার প্রতিবেশী তাকে ভালো বলে স্বীকার করে। Now try to answer the question. এখন এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। Write at last the name of your three neighbours with their profession, occupation. An example is given below for your clear understanding. নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করতে। প্রথমে বলছে যে write at last the name of three neighbours with their profession and occupation. নিচে তোমার তিনজন প্রতিবেশীর নাম এবং তাদের পেশা সহ উল্লেখ করো। An example is given below for your clear understanding understanding. তোমার পরিষ্কার ধারণার জন্য একটি নিচে দেখানো হলো। যেমন এক্সাম্পল, উদাহরণ, নেম, নেমের জায়গায় একটা উদাহরণ দেওয়া রয়েছে, জনাব আব্দুল সালাহ আব্দুল সত্তার। আব্দুল সত্তার প্রফেশন কি? প্রফেশন বলতে পেশা, অকুপেশন তো পেশাই হয়। টিচার, তিনি হচ্ছেন একজন শিক্ষক। Now try to fill up the following gap just like the example is shown above. উপরে যে একটি উদাহরণ দেওয়া রয়েছে, এই উদাহরণের মতন করে নিচে তিনটি শূন্যস্থান পূরণ করা। যেমন এখানে আমরা দেখতে পারি Abdur Rahman, he is a doctor. যেমন Abdullah, he is a shopkeeper বা দোকানদার। জনাব কাশেম, he is, আমরা কি দেখতে পারি, মনে করেন লয়ার্স বা আইনজীবী, এভাবে আমরা লিখতে পারি। Write down the name of your closest friend and write a last write a last three of his qualities you like much. হয় নিজে তোমার ক্লোজ একজন বন্ধুর নাম লিখতে এবং বন্ধুর তিনটি গুণ এখানে উল্লেখ করতে, যে গুণগুলো তোমার পছন্দ হয়, অর্থাৎ তোমার পছন্দ তিনটা গুণ বা বন্ধুর মধ্যে রয়েছে এবং তিনটা গুণের কথা সে উল্লেখ করতে বলছে। Teachers may assist the pupil to fill up this friend's quality. Find out find out his friend quality. শিক্ষক তার বন্ধুর গুণাবলী বাছাই করতে সাহায্য করবেন। ফ্রেন্ডস নেম, ফ্রেন্ডস নেম অর্থ বন্ধুর নাম, ইন ক্যাপিটাল লেটার্স। আমরা জানি যে কোনো ফর্ম পুরা করতে অবশ্যই ক্যাপিটাল লেটার বা বড় হাতের বর্ণগুলো দিয়ে লিখতে হয়। যেমন আমরা এখানে লিখলাম আব্দুর রহমান। কোয়ালিটিস এখন গুণ, গুণটা কি? প্রথম আমরা লিখতে পারি অনেস্ট, অনেস্ট তো সৎ, তাহলে মার্সিফুল দয়ালু। এখন এরপরে লিখতে পারি আমরা কি অনেস্ট এবং মার্সিফুল লিখলাম। রাইটার বা লেখক, আমরা লেখক ও মানুষের একটা গুণ লিখতে পারে। চার নম্বর দেওয়া রয়েছে write the answer in the blank space below selecting the correct words from the following box. Write the answer in the blank space below below নিচে যে একটা শূন্যস্থান দেওয়া রয়েছে এই শূন্যস্থানগুলোকে পুরা করো। সিলেক্টিং the correct words, উপযুক্ত শব্দ বাছাই করে, ফ্রম the following box, নিচের বক্স থেকে, তার নিচের বক্স থেকে উপযুক্ত শব্দ বাছাই করে শূন্যস্থান পুরো করো। বক্সের মধ্যে কী দেওয়া রয়েছে? সেম, প্রথমে রয়েছে some, neighbours, wealth, sorrows, good, Imam. তো আমরা দেখি এগুলো আসলে কী হয়। এ নম্বর হচ্ছে people live around your houses are, যে সমস্ত লোকেরা তোমার বাড়ির আশেপাশে বসবাস করে তারা হয়, তারা হয় আমরা পড়েছি নেইবার, এখানে হচ্ছে নেইবার হবে। বি নম্বরে হচ্ছে our neighbours share our joys and, our neighbours তো আমাদের প্রতিবেশীরা, শেয়ার অর্থ ভাগাভাগি করে, আওয়ার জয়েস অর্থ আমাদের আনন্দ, and sorrows, and and sorrows দুঃখ, অর্থাৎ আমাদের প্রতিবেশীরা আমাদের দুঃখ এবং কষ্টে সহযোগিতা করে। সি নম্বর হচ্ছে a man is good if his neighbour think him, একজন মানুষ ভালো হয় যদি তার প্রতিবেশী ধারণা করে হিম অর্থাৎ তাকে গুড, এনে হচ্ছে গুড হবে ভালো। একজন মানুষ তখনই ভালো হয় যখন তার প্রতিবেশী তাকে ভালো মনে করে। সি নম্বরে হচ্ছে, সি নম্বরটা বলেছি। ডি নম্বর হচ্ছে in this lesson we have read, in this lesson তো এই পাঠে, we have read অর্থ আমরা পড়লাম, আমরা শিখলাম, ড্যাশ হাদিস, ড্যাশ এখানে হবে সাম হাদিস, সাম, সাম অর্থ কিছু, হাদিস অর্থ হাদিস। এই পাঠে আমরা কিছু হাদিস শিখলাম, যেমন একটা আমরা শিখছি প্রতিবেশীর প্রতি সদাচরণ করতে রাসূল ইসলাম নির্দেশ দিয়েছেন। এই নম্বরে হচ্ছে the man who leads prayer in the mosque is the, the man অর্থ যেই ব্যক্তি, who lead prayer নামাজের নেতৃত্ব দেয়, ইন the mosque অর্থ মসজিদে, ইন the তিনি হয়, তিনি হয় কি আমরা জানি ইমাম, তিনি হচ্ছেন ইমাম, এখানে ইমাম বসবে। পাঁচ নম্বরে হচ্ছে make own sentence with each of the following words, make own sentence একটি বাক্য তৈরি করো, with each of the following words নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে এই শব্দগুলো দ্বারা, অর্থাৎ নিচের শব্দগুলোর দ্বারা একটা বাক্য তৈরি করো। প্রথমে দেওয়া রয়েছে ইমাম, আমরা লিখতে পারি জনাব আব্দুর রহমান is in is ইমাম, জনাব আব্দুর রহমান হন ইমাম, আওয়ার জনাব আব্দুর রহমান is our ইমাম, জনাব আব্দুর রহমান হন আমাদের ইমাম। দুই নম্বরে, দুই নম্বরে দেওয়া রয়েছে নেইবার, তো আমরা বলতে পারি our neighbours share our joys and sorrow, আমাদের প্রতিবেশীরা আমাদের দুঃখ এবং আনন্দে উপভোগ করে বা ভাগাভাগি করেন, সহযোগিতা করেন। Spain, once Spain was Muslim country, এক সময় স্পেন ছিল মুসলমানদের দেশ বা মুসলিম দেশ। লর্ড, লর্ড তো প্রভু, Allah is our Lord, আল্লাহ আমাদের প্রভু। Country, Bangladesh is my country, Bangladesh আমার দেশ। এবার হচ্ছে who is he, তিনি কে? Example, a man who drive a car, he is a driver. একজন লোক যিনি গাড়ি গাড়ি চালনা করেন তিনি হচ্ছেন ড্রাইভার। দুই নম্বরে দেওয়া রয়েছে, এরপরে আর অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে, এগুলো আমরা পড়ার চেষ্টা করি দেখি কি লেখা হয়েছে। A man who practice laws is a, একজন মানুষ যিনি আইন অনুশীলন করেন তিনি হচ্ছেন লয়ার্স বা আইনজীবী। দুই নম্বরে a man who teach the student is a, একজন ব্যক্তি যিনি ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেন তিনি হন কি? তিনি হচ্ছেন টিচার, বসবে টিচার বা শিক্ষক। A man who write books is a, একজন ব্যক্তি যিনি কিতাব লিখেন বা বই লিখেন তিনি হচ্ছেন, আমরা জানি তিনি হবেন রাইটার বা লেখক। A man who pray prays in a prays is a, a man who plays is a player, player তো খেলোয়াড়। এ ম্যান who play, একজন ব্যক্তি যিনি খেলা করেন, is a player, তিনি হন একজন খেলোয়াড়। A man who runs is a runner, একজন ব্যক্তি যিনি দৌড়ান তিনি হন একজন দৌড়বিদ। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের বন্ধু বান্ধবের কাছে এই ভিডিওগুলো ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত থাকার জন্য।